H S C ছাব্বিশ ব্যাচ, তোমাদের বহুল প্রতীক্ষিত ফাইনাল রিভিশন ব্যাচে কিন্তু আজকে থেকে এনরোলমেন্ট শুরু হয়ে গেছে। নভেম্বরের এক তারিখ থেকে বাংলা, ইংরেজি, আইসিটি ক্লাস শুরু হবে এবং ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টের ক্লাস শুরু হবে। তো এইবার তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা, অনেক বছর পর আবার ফুল সিলেবাসে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো স্বাভাবিকভাবেই তোমাদের সিলেবাসে হয়তো অনেক গ্যাপ রয়ে গেছে এখনো, কোনো সমস্যা নাই। এখন থেকে এই যে নভেম্বরের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে, নভেম্বর থেকে শুরু করে এপ্রিল, এই ছয়টা মাস যদি আমাদের এই ফাইনাল রিভিশন ব্যাচের সাথে আগাইতে পারো, আমরা যেভাবে পড়াবো তার সাথে যেভাবে প্র্যাকটিস করতে বলবো, যদি খালি ছয়টা মাস সম্পূর্ণ ডেডিকেটেডলি প্রিপারেশন নিতে পারো ভাইয়া, এখনো সবগুলা সাবজেক্টে জিপিএ ফাইভ তোলা যাবে, এইরকম ভাবে আমরা তোমাদেরকে গুছাই দিব। তোমাদের এইচএসসি পরীক্ষা আমরা শুনতেছি মে মাসের লাস্ট উইক অথবা জুন মাসের ফার্স্ট উইকে হইতে পারে। তো মে মাসটা কিন্তু রিভিশন এবং ফাইনাল মডেল টেস্টের জন্য রাখতে হবে। তার আগে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই ছয়টা মাসে তোমাদেরকে একদম এমনভাবে আমরা রেডি করব এই ফাইনাল রিভিশন ব্যাচের মাধ্যমে, যাতে তুমি প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পাওয়ার মতো মার্কস অনায়াসেই তুলতে পারো। তো এইবার বুঝতেই পারতেছো ভাইয়া, সাতটা সাবজেক্ট, তেরোটা পেপার, ফুল সিলেবাসের সবগুলো অধ্যায়। তো অনেকেই হয়তো ভাবতেছিল ভাইয়া কোর্স প্রাইসটা কত থাকবে, প্রাইসটা কি এবার অনেক বেশি হবে কিনা, কারণ ফুল সিলেবাস স্বাভাবিকভাবেই একটা টেনশনের জায়গা তোমাদের ছিল যে এইবার কি যেহেতু ক্লাসের সংখ্যা অনেক বাড়বে, সার্ভিসের সংখ্যা অনেক বাড়বে, তো প্রাইস পয়েন্টটাও কি বেড়ে যাবে কিনা। ভাইয়া তোমাদের জন্য আমরা কিন্তু সর্বনিম্ন প্রাইস পয়েন্টে রাখার ট্রাই করছি। তোমরা যদি একটু দেখো, একেবারে মিনিমাম যতটুকু না রাখলেই নয়, মানে এই কোর্সটা কন্টিনিউ করার জন্য যতটুকু না রাখলেই নয় ততটুকুই আমরা অফার করতেছি। পঁচিশশো টাকা দেখতে পারতেছো, একদম পূর্ণাঙ্গ সবগুলা তেরোটা পেপারের প্রিপারেশন এখানে হবে, পঁচিশশো টাকা কোর্স ফি। তবে আরও ডিসকাউন্ট আছে, যারা ক্লাস শুরুর আগে ভর্তি হবা, মানে নভেম্বরের এক তারিখ থেকে মধ্যে ভর্তি হবা, তোমাদের জন্য খেয়াল করতে হয় এফআরবি দুইশো পঞ্চাশ, এই যে এফআরবি দুইশো পঞ্চাশ এই কুপনটা যদি ইউজ করো তাহলে কিন্তু প্রাইস হয়ে যাবে দুইশো পঞ্চাশ টাকা কমে বাইশশো পঞ্চাশ টাকা। তার মানে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা শেষ মুহূর্তে সবগুলো অধ্যায়ে H S C standard basic C Q M C Q সমৃদ্ধ সবকিছু সমৃদ্ধ ক্লাস তোমরা পাবা মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। বুঝতে পারতেছো? কাজে দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ বিগত বছরের মানে পঁচিশ ব্যাচের ফাইনাল রিভিশন কোর্সে নেওয়া ক্লাসগুলো কিন্তু অলরেডি আমাদের ওয়েবসাইটে আর্কাইভ হিসেবে আপলোড দেওয়া শুরু হয়ে গেছে। দুই তিন দিনের মধ্যেই সবগুলো ক্লাস আপলোড হয়ে যাবে। তো তুমি যদি প্রি টেস্ট পরীক্ষা বা টেস্ট পরীক্ষাতেও কিছু অধ্যায় গ্যাপ ফিল আপ করে ফেলতে চাও, যেটা শর্ট সিলেবাসে ছিল পঁচিশ ব্যাচে, তুমি কিন্তু দ্রুত যুক্ত হয়ে আর্কাইভ থেকে বিগত বছরের অধ্যায়গুলো ক্লাস করা শুরু করে দিতে পারো।
আর তোমাদের লাইভ ক্লাস তো নভেম্বরের এক তারিখের মধ্যে শুরু হয়ে যাবেই। তো নভেম্বরের এক তারিখ পর্যন্ত কিন্তু দেখো এফআরবি দুইশো পঞ্চাশ এই কুপন ইউজ করে তোমরা দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবা। আবার তোমরা জানো এইবার কিন্তু আমাদের কম্প্যাক্ট সিরিজের বই আসতেছে। গতবার আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চার দুগুণে আটটা বই স্টুডেন্টরা খুবই পছন্দ করছে এবং সর্বোচ্চ টাইম এফিসিয়েন্টলি প্রিপারেশনের জন্য সিকিউ, এমসিকিউ, বেসিক, সূত্র, ক, খ সব কিছুর জন্য পারফেক্ট একটা রিভিশন ম্যাটেরিয়াল ছিল আমাদের কম্প্যাক্ট সিরিজের বইগুলা। তোমাদের সিনিয়র ভাইয়া আপু যারা আছে পঁচিশ ব্যাচের, তাদের থেকে রিভিউ নিলেই তোমরা জানতে পারবা যে কতটা উপকৃত তারা হয়েছে এই বইগুলা শেষ মুহূর্তে পড়ে, যে একদম কম সময় একটা অধ্যায় পারফেক্ট রিভিশনের জন্য বেস্ট ম্যাটেরিয়াল। আর এইবার যেহেতু ফুল সিলেবাস, অধ্যায়ের সংখ্যা প্রায় দ্বিগুণ, তো এইবার তো কম্প্যাক্ট সিরিজ বইয়ের উপকারিতা আরও বেশি হবে তোমাদের জন্য, কারণ এতগুলো অধ্যায় লাস্টে অনুধাবনমূলক, জ্ঞানমূলক, সৃজনশীল, এমসিকিউ, কনসেপ্ট যা কিছু দরকার সব কিছু রিভিশনের জন্য পারফেক্ট ম্যাটেরিয়াল, যেটা তোমাকে অন্য বই থেকে পড়তে দশ ঘন্টা লাগতো সেটা এই বই থেকে তুমি পাঁচ ঘন্টায় পড়ে ফেলতে পারবা। এই রকম ভাবেই কিন্তু আমরা একদম পারফেক্টলি কম্প্যাক্ট সিরিজের বইগুলো রেডি করতেছি। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং আইসিটি, এবার কিন্তু আইসিটিতেও কম্প্যাক্ট সিরিজের বই আসতেছে। তো গতবার আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চার দুগুণে আটটা বইয়ের প্রাইস ছিল আঠাইশশো টাকা, এবং এইবার যেহেতু ফুল সিলেবাস বুঝতেই পারতেছো বইগুলোর সাইজ কিন্তু প্রায় দেড় থেকে দুই গুণ হচ্ছে, তাও আমরা সর্বোচ্চ কম দামে এইবার ওয়েবসাইটে রম্বস পাবলিকেশন ওয়েবসাইট থেকে সেল করবো বত্রিশশো টাকায়, আর আইসিটিটা সাথে থাকবে হয়তো আলাদা একটা ছোট প্রাইসে। কিন্তু তোমরা যারা আমাদের একাডেমিক ব্যাচে মানে এফআরবি ব্যাচে যুক্ত থাকবা, তোমাদের তো প্রায়োরিটি সবচেয়ে বেশি। তো তোমাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চার চার দুগুণে আটটা বই বত্রিশশো টাকার পরিবর্তে তুমি এখানে তিন হাজার টাকা দিয়ে নিয়ে নিতে পারবে। দেখো এখানে টিক চিহ্ন ক্লিক করবা, এখানে টিক চিহ্নটা ক্লিক করলে দেখো তিন হাজার টাকা অ্যাড হয়ে গেছে। তো এই তিন হাজার টাকা দিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চার দুগুণে আটটা বই, যেটা বাইরে যারা এখান থেকে কিনবে না, মানে যখন রেডি হবে বইগুলো অক্টোবরের মধ্যে রেডি হয়ে যাবে, নভেম্বরের ফার্স্ট উইক থেকে আমরা সেল মানে ডেলিভারি দেওয়া শুরু করবো। যারা এখানে কিনবা ডেলিভারি শুরু হয়ে যাবে, আর ওয়েবসাইট থেকেও আলাদা করে কেনার অপশন থাকবে নভেম্বরের ফার্স্ট উইকে। তো সেখানে কিন্তু বত্রিশশো টাকা থাকবে, বাট তোমরা তিন হাজার টাকাতে নিতে পারবা এবং আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ এটার মধ্যে ইনক্লুডেড। এবং আরেকটা চমক আছে, যারা এই তিন হাজার টাকা দিয়ে কিনতেছো বইটা এখান থেকে কিনে ফেলতেছো অগ্রিম, তোমাদেরকে আমরা আইসিটি বইটা ফ্রিতে দিব। মানে তোমরা এই তিন হাজার টাকা দিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চার দুগুণে আটটা বই এবং আইসিটি কম্প্যাক্ট সিরিজের বইটা নয়টা বই পাবা তিন হাজার টাকা দিয়ে এবং ডেলিভারি চার্জ ফ্রি। বুঝতেই পারতেছো? কাজেই যারা ফাইনাল রিভিশন ব্যাচে যুক্ত হবা অবশ্যই বই সহ যুক্ত হয়ে যাবা, এবং বই সহ যুক্ত হলেও কিন্তু এই যে দেখো ডিসকাউন্ট কুপন কিন্তু ওই যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট কুপন কিন্তু নভেম্বরের এক তারিখ মতো থাকবে। সেটা তুমি বই সহ কিনলেও থাকবে, বই ছাড়াও থাকবে। তো যদি বই সহ কিনো তাহলে ডিসকাউন্ট কুপনটা হচ্ছে এফআরবি দুইশো পঞ্চাশ বুকস, বুঝছো? তুমি এইবার এখানে যদি বসাও এফআরবি এফআরবি দুইশো পঞ্চাশ বুকস, এটা যদি ডিসকাউন্ট কুপনটা ইউজ করো দেখবা যে দাম আরও দুইশো পঞ্চাশ টাকা কমে গেছে। বুঝতে পারতেছো? দেখাই আমি তোমাকে একটু ব্যাকে দেখাই, চলো আমরা অ্যাপ্লাই করে দেখি। এফআরবি এফআরবি দুইশো পঞ্চাশ বুকস, দুইশো পঞ্চাশ বুকস, তাইলে টোটাল দুইশো পঞ্চাশ টাকা কিন্তু তুমি ডিসকাউন্ট পেয়ে যাবা। দেখো অ্যাপ্লাই করে দিলাম, এই দেখো কমে গেছে। বুঝতে পারতেছো? তো আমার রেকমেন্ডেশন থাকবে দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ পরে যদি যুক্ত হওয়ার ইচ্ছা থাকে তাহলে আগে যুক্ত হয়ে যাওয়াই ভালো। তুমি আর্কাইভ ক্লাসগুলোও বেশি সময় ধরে করার সুযোগ পাচ্ছ। এবং প্রথম দিকে আমাদের কম্পেয়ার সিরিজের বইগুলো অক্টোবরের মাঝামাঝি রেডি হবে, তারপরে প্রিন্টিং হইতে ধরো দুই সপ্তাহের মতো লাগবে। নভেম্বরের ফার্স্ট উইক থেকে আমরা বই ডেলিভারি দেওয়া শুরু করে দেবো। এবং যারা এফআরবি ব্যাচের সাথে বই আগে অর্ডার করে রাখবে তারা অবশ্যই সবার আগে বই পাবে। তারপরে রম্বস পাবলিকেশনের ওয়েবসাইট থেকেও বই আলাদা করে কিনতে পারবা, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেশি পড়বে, এটা আগে বলে রাখতেছি। তো সবাই ভালো থাকো, দ্রুত আমাদের এফআরবি ব্যাচে যুক্ত হয়ে যাও, সবার সাথে এফআরবি ব্যাচের ক্লাসে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।